Assalamu Alaikum, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এগুলো কি এখানে গজাইছেন?
হ্যাঁ, এখানে নতুন করে আমরা ইয়ে করছি, ভিয়ের মাঝে রোপণ মানে বীজ বপন করা আছে আর কি, এখানে আলাদাভাবে করা আছে যাতে দুই সাইডে যাতে যদি নষ্ট হয়ে যায় ওখান থেকে লাগানো যাবে আর।
ও বুঝছি বুঝছি, মানে ও বুঝছি, মানে আপনার এই পেঁয়াজের প্রজেক্টে আপনি এই কুমড়া চাষ করবেন আবার না পরবর্তীতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে পেঁয়াজ আরো কতদিন লাগবে উঠতে?
এই ধরেন এক মাস পঁচিশ দিন এইরকম।
ও বুঝছি, কিন্তু পেঁয়াজের ফলন খুব একটা ভালো হয় নাই দেখতেছি, তাই না?
না না না, পেঁয়াজ খুব একটা ভালো হয়নি, এই জন্য কুমড়ো আগুর করে করা।
ও মানে এই কুমড়া চাষ কি আপনি প্রতি বছরেই করেন?
হ্যাঁ, প্রতি বছরেই।
হ্যাঁ, কত বছর হলে এই কুমড়া চাষ করতেছেন?
হ্যাঁ, প্রতি বছরেই। ও পনেরো ষোলো বছর
পনেরো ষোলো বছর হলে এই কুমড়া চাষ করছেন।
এই কুমড়াই।
ও বুঝছি। এটা কি জাত, এটা কি জানেন?
এর জাতের নাম বলতে পারবো না, এটা ভালো কুমড়া আর কি, এই জন্য আমরা।
হ্যাঁ, মানে মানে আপনারা কোনো কোনো বীজ কোম্পানির চারা চারু এগুলো কিনে রোপণ করেন না, নিজের চারা নিজেই চাষাবাদ করেন?
হ্যাঁ, আমাদের নিজের সারা নিজেই।
ও বুঝতে পারছি। আপনি অনেক সুন্দর করে এই চারা উঠাচ্ছেন দেখতে পাচ্ছি। এই এটা কি পুরো জমিতে উবেন রোপণ করবেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো জমি মাঝে মাঝে, মানে এর আগেও বপন করা আছে, এলে আবার রোপণ করা লাগতেছে ওর মাঝে।
ও বুঝছি। এগুলো কি যেখানে যেখানে আসলে মারা গেছে গাছে সেখানে সেখানে রোপণ করবেন না?
হ্যাঁ, সেখানে সেখানে
ও বুঝতে পারছি। এটা কি এটা কি কয়টা করে গাছ রাখতেছেন একটাতে?
দুটে একটা যেটি যেরকম লাগে আর কি।
হুম, বুঝতে পারছি। এগুলো হ্যাঁ
বেশি গাছ লাগে, বেশি গাছ রাখা হবে না তো, দুটে
বুঝছি, এখানে দুইটা করে গাছ রাখতে হবে না?
দুটো, এই দুটো আর কিচ্ছু করা যাবে না।
বুঝতে পারছি। না, চাল কুমড়ার গাছ অনেক ভালো হয়েছে। এটা কত শতক জমি?
মানে বিশ শতক
বিশ শতক। দেখি রোপণ করেন দেখি।
তিনটে চারটা করে উঠলো, তিনটে উঠছে, চারটে উঠেই নি।
হুম, এগুলো বীজ একবারে রোপণ করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে এখানে যে যেহেতু নাই নাকি?
মার গেছে নাই, মার গেছে।
হুম বুঝতে পারছি।
এই ইনকে জায়গা জানা হবো, কালকে শেষে যাবো তো মনে করেন যে আর টের পাবি না।
হুম জি জি জি। তাহলে কি পেঁয়াজের গাছ অনেক ভালো হবে না? পেঁয়াজের গাছ এরকম হয়েছে কেন?
এরে বীজ ভাল নয়,
বীজ ভালো না হওয়ার কারণে না? এটা কি আপনারা পেঁয়াজ হোসেন না ফুল হোসেন?
এ ফুল আর যা আছে
ফুল আর যা হয়েছে না? আচ্ছা, এখানে কয়টা গাছ রোপণ করছেন?
এটি এটি চারটে উইয়ে ধুই দি কটা ভাগত পরে আবার উঠে ফেলবো,
চারটে। ও বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে হাতে মার গেল কি হাতে চারটে হলো, ওই চারটের মধ্যে দুটো তুলে আসবো তখন।
হুম জি। ও বুঝছি, মানে যে গাছের উপর নির্ভর করবে গাছ কয়টা রাখবেন, মানে গাছের গ্রোথের উপর নির্ভর করবে নাকি?
হ্যাঁ, গাছে ইয়ে হবে, এই এখন আমার তো আছে বেশি, আর দুটে যখন গাছ তুলে দেবো তখন দুটো রাখবো, আর দুটো থাকে আটা থাকে ওগুলো গেল।
হুম ও বুঝছি, মানে দুইটা করে রাখবেন প্রত্যেকটা খরাই নাকি? হ্যাঁ ও বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে ভালো খেতে হবে।
ও বুঝছি, মানে গাছ বেশি হলে তো আবার ফলনও ভালো হবে না।
না না না, ঝোপসা লাগবে, ঝোপসা লাগে জাংলা ভরে যাবি, তারপরে লাউ ধরবি না।
হুম লাউ ধরবে না গাছ বেশি হলে। হুম বুঝতে পারছি।
হ্যাঁ, ওই দুটো একটা হঠাৎ না ধরবি। আর
হুম এই যে এখানে এখানে ভালো গাছ রয়েছে, এই যে এই যে এখানে দেখতেছি, এখানেও দেখতেছি চারটে গাছ,
আর দুটো গাছ থাকলে বুঝছেন, ওই দুটো উংটে ফেল।
মানে দুইটা করে এনাফ রাখাটা না?
হ্যাঁ, দুটো উংটে ফেল লাগবে।
এই যে এখানে
এ ও লাগে না,
দূরত্ব আছে না? এটা কত দূর দূরত্ব অনুযায়ী এই স্কোয়ারে কত দূর ভাই
মা বানাই
অনুমানিক তাও?
এক খরা থেকে আর এক খরা
হ্যাঁ
পার হয়ে যাবি,
সাত আট ফিট হবে, সাত আট না বেশি হবে,
পাঁচ ফিট। হ্যাঁ
বহু দূর যাবি।
নয়।
সাত আট ফিটই হবে।
এইদিকে সাত আট ফিট, সাত ফিট আট ফিট এরকম,
হুম
মানে
এই দিক থেকে এইদিকে বেশি হবে আট নয় ফিট, আর এর থেকে এইদিকে
পাঁচ ফিটের মতো,
পাঁচ ফিটের মতো।
এটা একটা মার গেছে,
বুঝছি। আপনার হলো যে দৈর্ঘ্যই হবে নয় ফিট আর পোস্তে হবে পাঁচ থেকে ছয় ফিট।
পাঁচ থেকে ছয়।
হুম বুঝতে পারছি।
এটা ও লাগে। এগুলো হবি কি বুঝছেন, এই যে একটু দূর হলে পরে এদিকে লাউ ধরবি ডাল মেলবি, লাউ ধরবি ডাল মেলবি, ওরা একটা গাছে
হুম এই এই জমিতেই প্রতি বছর কুমড়া হয়?
না না না, বদল করা লাগে, বদল করা লাগে বুঝছেন। দুই তিন বছর করে আবার আর একটি করা লাগে, অন্য আবার করা লাগে।
হুম হুম
ও বেশি লাগে না,
মানে গাছ যা আছে ভালো আছে না?
ভালোই আছে,
না গাছের চেহারা অনেক ভালো, সমস্যা নাই। এটা কি এখন সেচ দিতে হবে? গাছ জমি একেবারেই
ছেঁচা সেচে হুম পড়ে গেছে।
হুম, মানে জমি খরে গিয়েছে তো।
তাহলে দেওয়ার আপ ডাউনের জন্য সেচে জন্য আবার ছাতা লাগে দেখে গাছটা।
হুম, বুঝতে পারছি। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছও অনেক ভালো আছে,
এর একটা গাছ বহু দূরে যাবে, হ্যাঁ অনেক দূর যাবে,
একটা গাছেই
একটা গাছই যাবে, ওই গাছ পার হয়ে আর এক মুখে দৌড় মারবে।
অনেক ভালো রয়েছে গাছ। কিন্তু এই পেঁয়াজে কিন্তু সেচ দিলে আরো অনেক ভালো হবে।
পেঁয়াজ এবার হল না, গতবার পেঁয়াজ এখনো একটুখানি এলো,
এটুকু মরিচ আছে না, এ তো কুকরি লাগছে প্রত্যেকটা গাছ।
হুম,
এটা ক্লোরোপিড গ্রুপের যে কোনো,
প্রায় সবই এলে খুব লাগে।
হ্যাঁ সব গাছে প্রায় কুকরি লাগছে। এটুকু কি খাওয়ার জন্য লাগাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য, এটা বিক্রি করার অপশন নাই।
হ্যাঁ, ও বুঝছি বুঝছি, মানে যান কিনতে না হয় নাকি? কিন্তু এগুলো কুকরি লেগেছে। এই যে মরিচের ফুল আছে তো হিউজ পরিমাণ,
আবার মরে জমো
প্রচুর ফুল আছে বুঝছেন, অনেক সুন্দর ফুল আছে।
কমাটা বেশি বহুত হয়।
আপনি এগুলো ওষুধ দিয়ে দেন।
কাম হয় দেবি, এই ছেঁচাতে গাছের পজিশন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
এবার ছেঁচা দিলে
মরিচ কিন্তু সামনে কিন্তু আপনি বর্ষা খরা চলে আসতেছে। হ্যাঁ,
ফুটো দেওয়া লাগবে
খুঁটো দিবেন, তারপরে সামনে মরিচের একটা ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখনই তো মরিচের দাম বাড়তি, মানে বাড়া শুরু হয়েছে প্রায়।
গাছ, এই সেচ দেওয়ার পরে গাছের পজিশনটা ঘুরে আসবি, তখন হলে সাইজ পাওয়া যাবে।
না না, এই ওষুধ এই গাছ এখন যত তাড়াতাড়ি সারবে, হ্যাঁ এই যে এই কুকরি পরবর্তীতে কিন্তু তাড়াতাড়ি সারবে না, আরো আক্রান্ত হলে, বোঝা গেছে?
আচ্ছা।
এখন একবার ওষুধ দিলেই হবে, তখন পাঁচবার দিলেও কাজ হবে না, প্লাস খরচ বেশি হবে, গাছের ফলন হবে না ঠিক করার পরেও। এই জন্য এগুলো এখনই সারতে হবে। এই যে এই গাছটা আরো বেহাল দশা, এলে যখন ওষুধ দু একবার দেবেন না, তখন ভিতর থেকে আবার পাতা গজাবে, নতুন পাতাগুলো, এগুলো সারে যাবে, এগুলো বেশি আক্রান্ত হয় নাই।
হুম,
অনেক সুন্দর ফুল আছে,
মেলা বেশি বাড়াছে, একটা মিট যায়, একটা মিট যায়, সব বেশি বাড়াছে।
এগুলো এগুলো মিট যায়নি, মানে বুঝতে পারছি না। অনেক সুন্দর গাছ, গাছও অনেক ভালো হয়েছে তো
গাছে স্প্রে করা হয়নি, স্প্রে করলে আর একটু ভালো হতো। আর
গাছের।
মানে এনার্জি নেই এখন, রোজা থেকে এলে তো আসার বাড়িতে খালি ঘুরে ফিরে।
না না ঠিকই আছে।
আর
এটা কতদিনের মধ্যে এই এটা কতদিন পর ফল আসা শুরু করবে, মানে এমনিতেই অনুমানিক আরো?
কুমড়োর বীজ তো তাও বিশ পঁচিশ দিন হচ্ছে, আর হয়তো বা গাছ হতে তো সময় লাগবে না এখন।
হ্যাঁ
এখন সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে গাছ ফুল জ্বালিয়ে এসে যাবে।
হুম তাই।
এখন আর সময় শেষ।
আর তোলার সময় কত হবে এখন থেকে?
এখন থেকে প্রায় এক মাস কিংবা পঁয়ত্রিশ দিন এইরকম
মানে এক মাস পঁয়ত্রিশ দিনের মধ্যে এই গাছের থেকে ফল উঠাতে পারবেন, এরকম অবস্থা হবে না?
ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ বুঝতে পারছি। মানে গাছ তো এখন খালি বড় হবে, আর আর একটু বড় হলে তো ফুল জালে আসা শুরু করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তো আসার গুরুত্ব নাই, আলুর দাম কম, এনার্জি শেষ হয়ে গেছে আমাদেরও, পেঁয়াজের দামও তো কম,
তাই? হ্যাঁ পেঁয়াজের দাম,
এনার্জি নষ্ট হলে যা হয় খরচ কম, এর দিকে তাকাচ্ছেই না, এর দিকে তাকানেই নাই এখন।
হ্যাঁ পেঁয়াজের দাম কম দেখে,
হুম, বিশ টাকা কেজি আর তো বিচির দামে উঠবি না, হাফ কেজি বিচি বোনা আসলো দুই হাজার টাকা,
হ্যাঁ তাই না? মানে বিশ টাকা কেজি, এই জন্য পেঁয়াজের এই বিহাল দশা।
রুচি হেরে গেলে তো থাকে।
যাক এবার জল চাল কুমড়াতে কিছু হয় নাকি,
হ্যাঁ, এটা আশা করা যায়, এটারই এখন তেল তুল দিয়ে দেওয়া হয়।
তাই না? হোক আল্লাহ ভরসা, পরিশ্রম করলে একটা না একটা তো আসবেই।
আশাই বসে চাষা, আশা থাকা লাগবে তার।
হুম না তা তো অবশ্যই। না গাছ অনেক ভালো আছে, কালকে সেচ দিয়ে দেন।